আপনারা জানেন, আমরা ইতোমধ্যেই চাটমোহর এলাকাকে মাদক মুক্ত ঘোষণা করেছি। আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী আছি, অটল আছি। এই কাজেরই অংশ হিসেবে আজকে আমরা একটা অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, একজন পালিয়ে গেছে ঘটনাস্থল থেকে। এই অভিযানে আমরা তিরিশ লিটার দেশীয় তৈরি চোলাই মদ, তিনশো লিটার দেশীয় তৈরি চোলাই মদ তৈরির উপকরণ, তিনটি মোবাইল ফোন, নগদ চুয়াল্লিশ হাজার টাকা, একটি গ্যাস সিলিন্ডার ও গ্যাসের চুলা আর একটি কলস, যাতে বিশেষ কায়দায় দেশীয় তৈরি চোলাই মদ তৈরি করা হয়, এগুলো আমরা ঘটনাস্থল থেকে জব্দ করেছি। আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, নিয়মিত মামলা হবে। আমরা চাটমোহরবাসীকে এই মেসেজ দিতে চাই, আপনারা মাদকের বিরুদ্ধে সতর্ক থাকেন, সোচ্চার থাকেন। মাদকের কোনো গন্ধ পেলে, কোনো তথ্য পেলে সাথে সাথে আমাকে আমাদেরকে জানান, আমরা নিশ্চয় তাদের বিরুদ্ধে আইনের সর্বোচ্চ প্রয়োগ করার চেষ্টা করব।
ভাই আমি হচ্ছে চা খাইলাম, ঘুমোতে উঠতে লেট করেছি, তো চা খাইছি, চা খায় বাগানে কলা বাগান কাজ করতেছি। কাজ করতে করতে হঠাৎ করে পুলিশের গাড়ি বা পুলিশ বহর আসলো। আসার পরে এই বাড়িতে রেড দিল। দেওয়ার পরে এই যে ঘর দেখতেছেন, এই ঘরের নিচে এইখানে পাকা করা আছে, এর ভিতরে আমিও তো জানতাম না, পরে হয়তো প্রতিবেশী, আমরা এদিক দিয়ে কাজ কাম করি চলি, কিন্তু এখন দেখি যে প্রচুর পরিমাণে ডাম বা হচ্ছে মদের যে বাংলা মদের যেটা ইয়ে আর কি জাল দেয়, এই সরঞ্জামে যে অনেক কিছু পুলিশ বের করলো। পুলিশ বের করলো, তারপরে ওই ঘর সার্চ করতেছি, ইতিমধ্যে পুলিশ তো আসলে ডাক দিলেন, পুলিশ ডাক দিলে আমার তো যাইতে হয়। পরে গেলাম যে ভাই কি খবর, কি জন্য ডাকতেছেন? তো বলে যে আসেন একটু, আপনারা প্রতিবেশী বা এলাকার লোক থাকলে একটু ভালো হয়, আমরা একটু ঘরটা সার্চ করবো। ঠিক আছে করেন। এখন করতে করতে যায় ঘরের মধ্যে দেখা যায় কার্পেট পাড়া আছে, পাড়া থাকার পরে একটা গোডাউনের মতো ভিতরে ওইখানে ডাম ভিজানো বা এই মদের যে সামগ্রী ওগুলো ওরা কেমনে বানায় এটা তো জীবনে জানিও না যে কেমনে বানায়। তা আজকে দেখলাম যে আসলে পাইপ, গ্যাসের সিলিন্ডার বা হচ্ছে যেগুলা জাল দিতে লাগে এগুলাই ঘরের মধ্যে নিচে আছে। তো ইতিমধ্যে পুলিশ আসলো, আসার পরে পুলিশ ওই আমার নামও লিখলো যে ভাই বড় ভাই আপনি যে দেখছেন এইটুকু, অন্য কোনো সমস্যা নাই আপনার। সেইভাবে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। ওনার স্ত্রী কান্নাকাটি করলো। এই অ্যারেস্ট করছে এরিক কস্তাক, মানে এরিক কস্তাক অ্যারেস্ট করছে। ওনার স্ত্রী মানে এখানে ছিল, স্ত্রী অনেক কান্নাকাটি করলো। এখন পুলিশের সহযোগী হিসাবে বললো যে ভাই দুইটা ভ্যান দিয়ে দেন, দুইটা ভ্যান ইয়ে করে মাল সামানা পুলিশ নিয়ে চলে গেল, বা এরিক দেখো বর্তমানে থানায় নিয়ে গেছে।
তো ওরা আইসে দাদা, আইসে এই যে রেড দিছে, সমস্ত সবকিছু যে মদের ইয়ে টিয়ে বের করিছে, করার পরে ওই ইয়া ঘরে ছিল, আমার স্বামী ঘরে ছিল, ঘরের থেকে ধরিছে, ধরার পরে এই যে ঘরের সমস্ত সবকিছু মানে ইয়ে করিছে, মানে এই যে তালা টালা খুলিছে, খুলে বলছে কি আছে সমস্ত সবকিছু মানে ইয়ে করেছে।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।